স্যার আসবো?
এসেই তো পড়েছেন, আসেন। Sit down, sit down. আচ্ছা বলুন, আপনার কি দরকার?
দরকার তো অনেক কিছু, কিন্তু পাবো কোথায় বলুন?
বেশি কথা না বলে বলুন কি দরকার।
স্যার সকালে পাউরুটি খাওয়ার জন্য চিকেন দরকার, দুপুরের খাবারের জন্য মাটন দরকার,
তাহলে দোকানে যান। আরে তাহলে হোটেলে যান।
রাত্রে খাবারের জন্য fried rice, chilli chicken, mutton দরকার,
তাহলে রেস্টুরেন্টে যান।
পড়াশোনা করার জন্য কাপড় চাপড় দরকার, একটু শান্তিতে ঘুমানোর দরকার।
তাহলে শপিং মলে যান। তাহলে কবরস্থানে যান, ওখানে ভালোভাবে ঘুমাবেন। এখানে আসছেন কেন জানেন না এটা পুলিশ স্টেশন?
স্যার আমি তো একবারও বলিনি যে এটা রেল স্টেশন।
আরে বলুন আপনার সমস্যাটা কি?
স্যার সমস্যা তো একটা না, সমস্যা অনেকগুলা।
আপনার যা যা সমস্যা আছে সব সমস্যা বলুন।
এই তো কিছুদিন ধরে খুব শরীর খারাপ, বেশি হাঁটা চলা করলে পা ব্যথা করে, ঠিকঠাক চোখে দেখতে পাই না, কিডনিটাও ঠিক মতো কাজ করছে না, মাটনের হাড্ডি চেবাতে গেলেও দাঁতে খুব ব্যথা হয়, ডিম মাছ মাংস একসাথে খেলে পেটে গ্যাস হয়ে যায়। অনেক সমস্যা স্যার, অনেক সমস্যা।
আরে আরে আরে, জানেন না এটা কোনো ডাক্তারখানা নয়, এটা পুলিশ থানা। বেশি ফাজলামি না মেরে পরিষ্কারভাবে বলুন এখানে আপনি কেন আসছেন?
আরে স্যার কমপ্লেন করতে আসছি, কমপ্লেন।
আরে বুঝেছি বুঝেছি, এতক্ষণে বলবে তো। আচ্ছা বলুন কি জন্য, কার জন্য, কোন কমপ্লেন, কি হারিয়েছে আপনার?
স্যার আমার সাইকেলটা কালকে চুরি হয়ে গেছে।
আচ্ছা বেশ, নাম বলুন।
কার নামটা বলবো স্যার, আমার নাম নাকি চোরের নাম?
আরে তোমার নাম বলো, তোমার নাম।
স্যার আমার তো অনেক নাম, কোন নামটা বলবো?
অনেক নাম মানে কত নাম আপনার?
হ্যাঁ স্যার, দাদু ডাকে ঠেলা বলে, কাকু ডাকে পেলা বলে, মা ডাকে খোকা বলে, বাবা ডাকে কেলু বলে। কোন নামটা বলবো স্যার?
আপনার সব ডকুমেন্টে কি কি নাম আছে সেটা বলুন।
কোন ডকুমেন্টের নামটা বলবো স্যার? আধার কার্ডে আছে ঘেচু, প্যান কার্ডে আছে লেচু, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে আছে কেলা।
আপনার জন্ম সার্টিফিকেটে যে নামটা আছে সেটাই বলুন। বাপ রে বাপ, কি সাংঘাতিক!
জন্ম সার্টিফিকেটে আমার নাম আছে red happy government.
Red happy government, এটার মানে কি?
হ্যাঁ স্যার, রেড হলো আমার প্রথম নাম, হ্যাপি হলো আমার সেকেন্ড নাম, আর গভর্নমেন্ট হলো আমার লাস্ট নেম। হ্যাঁ স্যার, যারা ইন্টেলিজেন্ট লোক ওরাই একমাত্র বুঝতে পারবে আমার নামটা।
আচ্ছা বুঝেছি বুঝেছি, তোমার নাম লাল সুখ সরকার।
বাহ স্যার বাহ, আপনি তো দেখছি খুব ট্যালেন্টেড।
হ্যাঁ আমি ট্যালেন্টেড বলেই তো আজকে আমি চাকরি পাইছি। আচ্ছা আপনার বাবার নাম কি?
কোন বাবার নামটা বলবো স্যার?
মানে তোমার আবার কটা বাবা আছে?
কেন স্যার, দুটা বাবা আছে।
কি পাগলের মতো বলছেন, মানুষের কি দুটা বাবা হয়? আমি কিন্তু ইয়ার্কি একদম পছন্দ করি না।
হ্যাঁ স্যার, কারো কারো একটা বাবা, আবার কারো কারো দুটা বাবাও হয়।
কেমন, কিভাবে হয়?
মানে স্যার, যারা বিয়ে করেনি ওদের তো একটাই বাবা, মানে নিজের বাবা, আর যারা বিয়ে করেছে ওদের নিজের বাবা প্লাস শ্বশুর বাবা। তাই বললাম স্যার, কোনটা বাবার নাম বলবো, নিজের বাবার নামটা নাকি শ্বশুর বাবার নামটা?
আপনার নিজের বাবার নামটা বলুন।
আমার বাবার নাম হলো ব্যানানা হ্যাপি গভর্নমেন্ট।
বুঝে গেছি বুঝে গেছি, বেনানা মানে কলা, হ্যাপি মানে সুখ।
আর গভর্নমেন্ট মানে সরকার, মানে কলা সুখ সরকার। কি ঠিক বললাম তো?
হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন। আপনি যে এত ইন্টেলিজেন্ট আমি জানতাম না স্যার। এরকম ইন্টেলিজেন্ট পুলিশ যেন প্রত্যেকটা থানায় থাকে।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, আর আমার সম্পর্কে বেশি বলতে হবে না। আচ্ছা, আপনি এখন কোথায়?
কেন স্যার, আমি তো এখন থানায় আছি।
আরে আমি বলতে চাচ্ছি আপনি কোথায় থাকেন, মানে আপনার গ্রামের নাম কি, বাড়ি কোথায়?
স্যার আমার বাড়ি হচ্ছে লেক ব্ল্যাক ডাইরেকশন মোড়।
লেক ব্ল্যাক ডাইরেকশন মোড়। আমি আমার লাইফের 30 বছর ধরে সার্ভিস করছি, এরকম নাম আমি বাপের জন্মে কোথাও শুনিনি। বাপরে বাপ, লেক ব্ল্যাক ডাইরেকশন মোড়।
স্যার লেক ব্ল্যাক ডাইরেকশন মোড় মানে হলো পা কালো দিক মোড়।
আচ্ছা, এই জায়গাটা এখান থেকে কত দূর?
স্যার আপনি যাবেন কিসে, বাইকে নাকি হেঁটে?
আরে আমি বাইকেও যাব না, আমি হেঁটেও যাব না, আমি আমার গাড়িতে যাব।
কোন গাড়িতে যাবেন স্যার, দুই চাকা নাকি চার চাকা স্যার?
আমি আমার চার চাকা গাড়িতে যাব।
মারুতিতে যাবেন নাকি থরে যাবেন?
আরে আমি আমার মারুতি কারে যাব।
স্যার আপনার গাড়িটা আপনি কি নিজে চালাবেন নাকি ড্রাইভার চালাবে?
আরে আমার ড্রাইভার চালাবে, ড্রাইভার।
স্যার আপনার ড্রাইভারটা ইয়ং নাকি বুড়ো?
আরে এখানে ড্রাইভারের ইয়ং আর বুড়োর মধ্যে কি সম্পর্ক?
মানে স্যার যদি ইয়ং ড্রাইভার হয় তাহলে 30 মিনিটে বা 20 মিনিটে পৌঁছে দিবে, আর যদি বুড়ো ড্রাইভার হয় তাহলে তো 1 থেকে 2 ঘন্টা লাগাই দিবে।
এসব ছাড়েন, আগে বলুন আপনার সাইকেলটা দিনে চুরি হয়েছে নাকি রাত্রে চুরি হয়েছে?
স্যার আমার সাইকেলটা রাত্রে চুরি হয়ে গেছে।
সেই সময় আপনি কি করছিলেন?
স্যার তখন জাস্ট আমি খাওয়া দাওয়া করে বারান্দায় বসে একটা সিগারেট খাচ্ছিলাম।
আপনি জেগেছিলেন, তা সত্ত্বেও আপনার সাইকেলটা চুরি হয়ে গেল?
হ্যাঁ স্যার, কাল রাত থেকে আমিও সেটাই ভাবছি, আমি জেগে থাকা সত্ত্বেও আমার সাইকেলটা চুরি হয়ে গেল।
আপনার যে সাইকেলটা চুরি হয়েছে, তাহলে আপনি কি সাইকেলটা চুরি হতে দেখেছেন?
তাহলে কি আর বলতে স্যার, আমি নিজের চোখে দেখেছি আমার সাইকেলটা চুরি করতে, তারপরে তো আপনাকে বলতে পারছি যে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে। একদম আমার চোখের সামনে আমার সাইকেল চুরি হয়ে গেল।
কি বলছেন? আপনার চোখের সামনে আপনার সাইকেল চুরি হয়ে গেল, তাও আপনি কিছু করলেন না? কি আশ্চর্য কথা, কি আশ্চর্য।
আসলে স্যার বলতে গেলে কি, তখন জাস্ট সিগারেটটা টানছিলাম আর ভাবছিলাম।
কি ভাবছিলেন আপনি শুনি?
আসলে চোরটা আস্তে আস্তে আমার দেওয়ালটা পেরিয়ে আমার বাগানে ঢুকলো।
তারপর তারপর?
তখন জাস্ট আমি সিগারেটটা টানছিলাম আর ভাবছিলাম, আর চোরটা চারিদিকে তাকাচ্ছিল। চোরটা তখন চারিদিকে দেখলো কেউ আছে কিনা, আর তার সাথে সাথে আমি আমার বিড়িটা লুকিয়ে আমার পিছনে রাখলাম। আর তারপরে আমি ভাবতে শুরু করলাম, দেখছি ও কি কি করে।
তারপরে তারপরে?
তারপরে সে আমাদের ওই বেরান্দাতে আসলো, ওখানে আমার সাইকেলটাকে দেখতে পেলো। তারপর সে আমার সাইকেলের তালাটা ভাঙতে শুরু করলো।
তখনও কি আপনি ভাবছিলেন?
না স্যার, তখন আবার আমি সিগারেটটা পিছন থেকে এনে আবার টান মারতে শুরু করলাম। তারপর দেখতে লাগলাম চোরটা কি কি করে।
তাহলে আপনি তখন চিৎকার করলেন না কেন?
আরে স্যার, তখন যদি আমি চিৎকার করতাম তাহলে তো চোরটা ভাগে যেত আর আমার মনের কাঁচা ঘুমটা ভেঙে যেত।
আর আমার মনের যদি ঘুমটা ভেঙে যায় তাহলে আমার কি আর রক্ষা আছে?
কি সাংঘাতিক ঘটনা! তারপরে চোরটা কি করলো?
তারপরে চোরটা আমার সাইকেলের তালাটা ভেঙে দিল আর কাঁধে করে নিয়ে নিল। তারপর সে আস্তে আস্তে আমার দেওয়ালটা পেরিয়ে ওইদিকে চলে গেল। তারপর ওপারে গিয়ে সাইকেলটা নিয়ে চলে গেল। তারপরে চোরটা এত স্পিডে এত স্পিডে গেল যে চোরটাকে আর দেখতেই পাওয়া গেল না।
হাই হাই, আপনার চোখের সামনে এত কিছু ঘটে গেল, আপনার সাইকেল নিয়ে চলে গেল, তাও আপনি কিছু করলেন না। অত্যন্ত একবার চিৎকার করতে তো পারতেন।
আরে স্যার, আমি তো তখন সিগারেটটা টানছিলাম আর ভাবছিলাম দেখি কি করা যায়।
আপনার সাইকেলটা আপনার সামনে চুরি হয়ে গেল, তাও আপনি ভাবতেছিলেন?
ভাববো না, আমি ভাববো না তো কে ভাববে? আমার সাইকেল চুরি হয়েছে, আমি ভাববো না তো কে ভাববে? আপনি ভাববেন?
ভাবুন ভাবুন, খুব ভালো করে ভাবুন। আর আপনার সাইকেলটা ওদিকে চুরি হয়ে যাক, যান ভাগেন এখান থেকে, আমি আপনার রিপোর্ট লিখবো না। এই দারোয়ান, কে আছিস? একে নিয়ে যা।
এই পালা রে পালা।
এই কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?